মর্নিং, বলছি সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে রবিবার, আর আজকে আমাদের এখানে পিকনিক আছে। তো এখন পর্যন্ত গিয়ে উঠতে পারিনি, কাটাকুটি হচ্ছে। সকালে একবার গিয়েছিলাম, তো দেখলাম আমার এখন সময় হয়ে ওঠেনি, কারণ আমি গোপুসোনাকে এখন তুললাম, গোপুসোনাকে তুলে আর এবার আমি যাবো।
তোমাকে আমি একটা কথা বলি বিশ্বজিৎ, তুমি তো লোন তো করছো তো, হয়ে গেছে, কাস্টমার সাথে একটা কথা হয়ে গেছে আমাদের, সে তো এগ্রি হয়েছে।
আর এখনও দেখো, এখনও কখন যাবো তার নেই ঠিক। এই দেখো চা চাপিয়েছি, এই যে চা হচ্ছে।
তুমি যখন টাকাটা ডিসবার্স করো, তুমি যখন টাকাটা ওর অ্যাকাউন্টে ঢুকিয়ে দিয়েছো, তপন দা আমার মাথা খেয়ে ফেলছে, সুখের মাথা খেয়ে ফেলছে, এখনই টাকাটা খাবে, শনিবার গেছে, ঠিক আছে, ব্যাংক বন্ধ, বুঝেছো?
তো চাটা করে নিয়ে, আর বাড়িতে তো অনেক কাজ থাকে, সকাল হলে কাজের শেষ নেই। সেসব কাজ করে উঠতে উঠতে মানে এত দেরি হয়ে গেছে যে বলার কথা নেই। তো চাটা করে যাবো, তার আগে তোমাদেরকে দেখিয়ে দেবো গোপুসোনাকে কেমন সাজালাম। আর হ্যাঁ, ওখানে গিয়ে আজকে একটুও মানে ভয়েস দিতে পারবো না, তার কারণ হচ্ছে এমন বুম্বা গান চালিয়েছে সেই সকাল থেকে, পুরো গানের আওয়াজে পুরো মাথা খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো যাই হোক, পিকনিক একটু গান তো চলবেই। তো যাই হোক, চলো
আচ্ছা আচ্ছা
সারাদিন পাশে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো।
তোমাকে,
গোপুসোনাকে তুলে দিয়েছি, আর গোপুসোনাকে আজকে এই জামাটা পরালাম। গোপুসোনাকে আমার পিঙ্ক কালার পরলে একদম দারুণ লাগে। চলো গোপুসোনা, আমি ওইদিকে যাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তুমি খেয়ে নাও, তোমায় খেতে দিয়েছি, তুমি খেয়ে দিয়ে নাও, তারপর আসছি।
সকালবেলা খাওয়া দাওয়া কিছু করোনি?
মানে ঘরে এসে আমার মাছ রান্না করতে হলো, এই যে বাটা মাছের ঝাল। উনি মাংস খাবেন না, তার জন্যে আবার রান্না করতে হলো। এরকমভাবে পিকনিক করে ভালো লাগে? ওই যে বাটা মাছটা কাঁচা টমেটো, সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে রান্না করেছি, আর এই যে ভাজাও রেখেছি। চলো এবার এটাকে নিয়ে যাবো, এখানে গিয়ে খাবো আমরা।
এবার যাচ্ছি বাটা মাছের ঝালটা নিয়ে। আমরা তো খাবো চিকেন, তোমাদের দাদাভাই খাবে না। রান্না করা মানে তো পুরো গ্যাসটা সমস্ত মাজতে হলো, সব পরিষ্কার করতে হলো। চলো চলো যাও, তালা দিয়ে নিয়ে এদিকটা, ওই দিক দিয়ে যাবো।
আমাদের মেয়েকে তাহলে হ্যাঁ মা গো, পুতুল কার করলো পুতুল।
হ্যাঁ
হ্যাঁ
ওই তো আমি তো মাছ রান্না করছিলাম, আমার ছুটি নেই, আমার সব সময় খাটনি।
এই যে এই যে
এটা খেলে ও কখন এসছে তোমরা?
ওই যে তোলো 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 তোলো।
ও কোন দিকে তাকাচ্ছে? এদিকে এদিকে, কিলে কিলে এদিকে। এই ও বাবা,
দূর, এখন মাংস খেতে ব্যস্ত আছে।
এখানে দিয়ে দে, গুড়গুড়ি দিয়ে দে।
এ ওকে ভাত খাইছো?
হ্যাঁ ওকে তো সেদ্ধ ভাত খাইয়েছি, ঘরে খাইয়েছি।
ও দেখো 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 গুড়গুড়। ও বাবা আবার কার্টুনও দেখছে।
খেয়েছে? মা গো মা গো মা গো।
বলি বাবা দেখছি দেখো।
দাঁড়িয়ে তাকাচ্ছে দেখো, ওর বাবা গান চালালে আবার নাচবে।
হুম হুম, এ বাবা গায়ে পড়ছে।
কি মা, কি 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 মা, কি হয়েছে?
চলো কথা হয়ে গেল।
ওইখানে গিয়ে ফেলে দিয়ে তুলে তাহলে না যে আজকে
বুম্বা লজ্জা পাচ্ছিস না তো? বুম্বা লজ্জা পাচ্ছিস না তো?
আমার লজ্জা নেই।
যাক তাও ভালো।
না,
ভাত কে নেবে?
এই কিখানে রাখো।
ভাত কেউ নেবে? ভাত দিবি?
জামাই ভাত নাও, জামাই ভাত নাও।
পন্না পন্না, আরে তোরা কইটুকু করে খাস রে, তোদের মতো বয়সে আমরা হাঁসের মতন খেতাম।
না না,
চলো
থালা তুলতে হবে না, থালা আমি তুলে এই বক্সটা
মায়ের ঘরটা খালি হয়ে গেছে, মায়ের ঘরটা আমাদের কাজে লেগে গেল। ভেঙে দেওয়ার আগে একবার পিকনিক হয়ে গেল।
ভাত দেবো
এই গত বছর সরস্বতী পুজোর সময় এখানে খাওয়া দাওয়া হয়েছিল কি?
এক হাতাও লাগবে না।
না, গত বছর সরস্বতী পুজো হয়নি।
গত বছর না? ও তো
ঘরটা
এইটা কোথায় ছিল গো এই পাত্রটা? এত সুন্দর পাত্রটা। ওদি ভাই, এটা কাদের পাত্র গো? আমি ভাবছি এত সুন্দর পাত্রটা কোথায় ছিল।
সব আছে, সব আছে।
হ্যাঁ সবজি বাঁচবে, ভাত বাঁচবে, বাটি করে করে নিয়ে সব চলে যাবে, গিয়ে খেয়ে শুয়ে পড়বে।
এই মাংসটা কালারটা বেশ দারুণ হয়েছে, কষা কষা, ঝোল বেশি করেনি, চচ্চড়ি।
সব বাঁচবে।
হুম, এই তো লাইট লাগিয়ে দিয়েছি, এখানে টেনশন।
বসে পড়েছি সবাই খেতে।
বড় লাইটটা খুলে এখানে নিয়ে চলে আসবো।
সারাদিন পিকনিক করার পর সন্ধেবেলায় একটু বসেছিলাম, ওই ফোন দেখছিলাম গুনগুনকে, তারপরে গুনগুন পড়তে গেল। তো যাই হোক, তারপরে তোমরা চিনতে পারছো, এই দেখো আমার মা এসছে। আর মা কত রকমের সমস্ত জিনিসপত্র কিনে নিয়ে এসছে, পিঠে করতে গেলে যা যা লাগে সমস্ত কিছু নিয়ে এসছে।
ও এটা পাটিসাপটা করার জন্য।
আর হচ্ছে এখন পিঠে হবে। আমার মায়েরও ধৈর্য আছে, দেখো এই রাত্রিবেলা এসে এখন পিঠে বানিয়ে খাওয়াবে, দুই নাতিকে খাওয়াবে, মেয়েকে খাওয়াবে, জামাইকে খাওয়াবে। তো যাই হোক চলো, প্রথমে নারকেলটা দিয়ে নারকেল ছাইটা করে নেওয়া হলো। আর তারপরে হচ্ছে ওদিকে ময়দা বলছি কি চালের গুঁড়ো গোলা হচ্ছে, পাটিসাপটা হবে সন্দেশ দিয়ে, আর হচ্ছে দুধ পুলি হবে। তো যাই হোক এখন সমস্ত আমি আর মা দুজনে মিলে সবটা তৈরি করব। আর এই যে এখন গরম জল দিয়ে মানে কড়াইতে নেড়ে যে চালের গুঁড়ো যেটা রেডি করে পুলি পিঠে তৈরি করার জন্যে, তো সেটা আমাকে মা করে দিয়েছে। ওটা আমি এখন হাতে বসে বসে পুলিগুলো তৈরি করব। তো এর জন্য এখন আমার প্রচুর সময় যাবে। তো যাই হোক, নিজে হাতে মানে পিঠে তৈরি করার একটা মজা আলাদা। মা ওদিকে রান্নাঘরে আছে, পাটিসাপটা তৈরি করছে, আর আমি এদিকে এগুলো তৈরি করে নেব।
হ্যাঁ, অন্য চাটু নেবে মা?
তো সবার প্রথম যে পাটিসাপটা তৈরি হয়েছিল সেই দুটো কিন্তু আমি আমার গোপুসোনাকে দিয়েছি, আর বাকিগুলো যেগুলো তৈরি হচ্ছে ওগুলো গোপুসোনাকে সকালবেলায় দেবো, কারণ রাতটা তো অনেকটাই হয়েছে।
ইংলিশ
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে আবার কালকে নতুন ভিডিও।
ওই সাথে নোংরা মাথা।
সবাইকে টাটা।